কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ও খনিজ সমৃদ্ধ গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডেনমার্কের কাছ থেকে দ্বীপটি কিনে নিতে চান তিনি। আপোষে কাজ না হলে প্রয়োজনে বল প্রয়োগেও আপত্তি নেই তার। এই অবস্থায় একরকম বাধ্য হয়ে ১৪ ডিসেম্বর ওয়াশিংটনে এসে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের প্রতিনিধিরা। যদিও কাজ হয়নি তাতে। গ্রিনল্যান্ড দখলের ব্যাপারে অনড় ট্রাম্প। ট্রাম্পের এমন অবস্থানের পর দ্বীপটির নিরাপত্তা জোরদার করতে সামরিক তৎপরতা বাড়াচ্ছে ডেনমার্কের মিত্ররা। ১৫ ডিসেম্বর ফ্রান্স ও জার্মানির সামরিক সদস্যরা গ্রিনল্যান্ডের দিকে রওনা দিয়েছে। প্রস্তুতি নিচ্ছে যৌথ সামরিক মহড়ার, যেখানে ইউরোপের উদ্দেশ্য গ্রিনল্যান্ডের নিরাপত্তা নিয়ে যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করা। কেননা ট্রাম্পের ধারণা, দ্বীপটি দখলে নিয়ে যুক্তরাষ্ট্রে হামলার পরিকল্পনা করতে পারে রাশিয়া বা চীন। গ্রিনল্যান্ড দখলের ব্যাপারে যখন অনড় অবস্থানে ট্রাম্প, তখন ইউরোপীয় ইউনিয়নের প্রভাবশালী দেশগুলো ডেনমার্কের পাশে দাঁড়িয়েছে। মার্কিন বল প্রয়োগের হুমকিকে বেপরোয়া আচরণ বলে অভিহিত করেছে। সেই সঙ্গে নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে মিত্রদের মধ্যে সমাধান করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে ইউরোপ। শুধু তাই নয়, আর্কটিক অঞ্চলে প্রতিরক্ষা জোরদারের প্রতিশ্রুতিও দিয়েছে তারা, যার অংশ হিসেবেই এবার জার্মানি, ফ্রান্স, সুইডেন ও নরওয়ের মতো ইউরোপীয় দেশগুলো গ্রিনল্যান্ডে সামরিক কর্মী পাঠাচ্ছে, যারা চলতি বছরের শেষ দিকে দ্বীপটিতে বড় আকারের সামরিক মহড়া চালাবে। এক বিবৃতিতে ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ডেনিশ সশস্ত্র বাহিনী আর্কটিক ও ইউরোপীয় মিত্রদের সঙ্গে মিলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আর্কটিকে সামরিক উপস্থিতি ও মহড়া কিভাবে বাড়ানো যায় তা পর্যালোচনা করবে। ইউরোপ গ্রিনল্যান্ডে সামরিক উপস্থিতি বাড়িয়ে যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করার কথা বললেও একে ভিন্নভাবে দেখছেন অনেকেই। এই ব্যাপারে রয়্যাল ডেনিশ ডিফেন্স কলেজের সহযোগী অধ্যাপক মার্ক জ্যাকবসেন বলেছেন, গ্রিনল্যান্ডে ইউরোপীয় সামরিক উপস্থিতি বাড়ানো মূলত যুক্তরাষ্ট্রকে দুটি বার্তা দেয়। প্রথমত, কেউ সামরিক পদক্ষেপ নিলে গ্রিনল্যান্ড রক্ষার প্রস্তুত ইউরোপ। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রকে গুরুত্ব দিয়ে সার্বভৌমত্ব রক্ষা এবং নজরদারি নিশ্চিত করা।